নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি মতামত। আজকের শীর্ষক, ইন্ডিয়া জোটের নতুন মুখ কি মমতা? সালটা বোধহয় 1991-এর। এক নামকরা কাগজের বাঙালি মালিক এবং সম্পাদক হাহুতাশ, এখনো বহু মানুষের মুখে মুখে সেই গল্প ঘোরে। তার দুই গাবলুস গুবলুস পুত্র সকালবেলায় মর্নিং ওয়াকের পরে বাড়ি ফেরার পথে পেট পুড়ে জিলিপি সিঙ্গাড়া খেয়ে ফিরতেন। সেই মালিকের আক্ষেপ ছিল, বলতেন, দেখেছো দেখেছো অমুকের বাচ্চাদের দেখেছো, মর্নিং ওয়াকের পরে এসব কেউ খায়? কংগ্রেসের ব্যাপারটা না খানিকটা সেই রকম। হঠাৎ জি জান লাগাকার দৌড়তে শুরু করলো, দৌড় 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 দৌড়, তারপর হঠাৎ এসি হোটেলের বিছানায় নাক ডেকে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছে, কোনো হুঁশ নেই। এদিকে দেশে তাদের প্রতিদ্বন্দ্বী নরেন্দ্র মোদী 24x7 থাকেন ওই ইলেকশন মোডে। ওনার একটাই মোড, ইলেকশন মোড। দেশে বিদেশে যেখানেই থাকুন, ওনার একটা চোখ দেশের নির্বাচনের ওপরে থাকে। তিনি দেশের একমাত্র প্রধানমন্ত্রী যিনি এক কর্পোরেশন নির্বাচনেও প্রচার করেছেন। হায়দ্রাবাদ কর্পোরেশনে জিতে উঠতে পারেননি, কিন্তু বিজেপির ভোট আর আসন দুটোই বেড়েছে। সেই মোদিজির বিরুদ্ধে কংগ্রেস, সে গব্বরের ডায়লগ, ছে গোলি और তিন আদমি, আদমি তিন, বহুত না ইনসাফি হ্যায়। সত্যি করেই মোদিজির বিরুদ্ধে এই কংগ্রেস বহুত না ইনসাফি। টাইম মেশিনে চড়ুন, খানিকটা পিছিয়ে যান। 2024-এর লোকসভার নির্বাচন, বিজেপি ডাক দিয়েছে আব কি বার 400 পার। মাঝারি সারির নেতারা প্রকাশ্যেই বলছেন এবারে সংবিধানটাই বদলে দেব। দিতেনও নিশ্চিত, কপ করে লুফে নিয়েছিল বিরোধীরা সেই স্লোগান। ওদের সম্মিলিত স্লোগান সংবিধান খতরে মে হ্যায়, সংবিধান বিপন্ন। হাতে সংবিধান নিয়ে রাহুলের জনসভাতে ভিড়। মানুষ, বিশেষ করে পিছিয়ে পড়া জাতি, দলিত মানুষ বুঝলেন 400 আসন পেলে সংবিধান বিপন্ন, তাদের সংরক্ষণ বিপন্ন, তাদের চাকরি বিপন্ন, অস্তিত্ব বিপন্ন। আটকে গেল বিজেপি, থমকে গেল। 400 পার তো দূরস্থান, একক সংখ্যাগরিষ্ঠতা থেকেও বহু দূরে। সেদিন থেকেই বিজেপি, সেদিন থেকে তাদের নেতারা নতুন স্ট্র্যাটেজির কথা ভেবেছেন, নতুন স্লোগান, আরো মারাত্মক পোলারাইজেশন, নতুন স্লোগান এসে হাজিরও হয়ে গেল মারাঠা ভূমিতে, বাটেঙ্গে তো কাটেঙ্গে। হিন্দুত্বের পোস্টার বয় আদিত্যনাথ যোগীর স্লোগান মুখে মুখে ঘুরছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার উপরেই শিলমোহর দিলেন, এক হ্যায় তো সেফ হ্যায়।
পেঁয়াজের সাপোর্ট প্রাইস না থাকার ফলে বিদর্ভে ধস নেমেছিল। ভোটের আগেই সোয়াবিন সাপোর্ট প্রাইস এসে গেল, টাকা বাড়ল। ওদিকে লাডকি বাহিন এসে গেছে, মধ্যপ্রদেশে কাজে দিয়েছে লাডলি বাহিন, অতএব মহারাষ্ট্রেও। ওসব রেওড়ি ইত্যাদির বাওয়াল তো বাংলার জন্য রাখা আছে। এবং তিন দলের মসৃণ আসন সমঝোতা, এসব ছিল আইসিং অন the cake. আসল খেলাটার কন্ট্রোল নিতে মাঠে নেমেছিলেন নাগপুরের আরএসএস হেডকোয়ার্টার, দেখিয়ে দিতে যে তারা না থাকলে কি হয়, তারা থাকলে কি হয়, সেই ফারাকটা তারা বুঝিয়ে দিয়েছেন। এবারে তারা মাস 6 আগে থেকে শহর এলাকা টার্গেট করে নামলেন। ওদিকে রাহুল গান্ধীর হাতে সেই সংবিধানের কপি, সংবিধান খতরে মে, সেই একই স্লোগান। মানে সেদিন যা পরিস্থিতি ছিল তাতে যে স্লোগান, এক বিধানসভা নির্বাচনে সেই স্লোগান হচ্ছে। বিধানসভার নির্বাচন, উনি হাতে সংবিধান নিয়ে ঘুরছে। অন্য ইস্যু হলো ধারাভিতে আদানিদের দখলদারি। নির্বাচন চলাকালীন শারদ পাওয়ার জানিয়ে দিলেন, হ্যাঁ আদানির ঘরে তার সঙ্গে বিজেপির মিটিং হয়েছিল, জানিয়ে দিলেন যে আদানি খুব বাধ্য হয়েই ওই ধারাভির কাজ নিয়েছেন, আদানির ধারাভি নিতে চাননি, শরদ পাওয়ার বলছেন। উদ্ধব ঠাকরে মুম্বাইতে লড়ছেন, তার ছেলে লড়ছে, তারা আদানি নিয়ে কথা বলছেন না। কংগ্রেস কোন নতুন ইস্যু নিয়ে নামলো, কোন নতুন স্লোগান দিল, একটাও না। রাহুল গান্ধী কটা প্রচারে এলেন মহারাষ্ট্রে? নামমাত্র। কটা জনসভাতে উদ্ধব, শারদ, রাহুলকে দেখা গেল একসঙ্গে? একটা। এর আগে মানে লোকসভার নির্বাচনের পরেই বোঝা গিয়েছিল যে বঞ্চিত বহুজন আগাড়ি প্রকাশ আম্বেদকরের প্রত্যেক আসনে ভোট কাটছে, কিন্তু তাদের সঙ্গে জোট করার জন্য যে উদারতা দেখানোর দরকার ছিল দেখা গেল না। আমি বলছি না যে প্রকাশ আম্বেদকরের এই দলের সঙ্গে জোট হলে জয় আসতো, তা হয়তো হতো না, কিন্তু পরাজয়টা এরকমও হতো না। আজ তিন দলের এমন অবস্থা যে টেকনিক্যালি বিধানসভাতে বিরোধী দলনেতা হওয়ার সংখ্যাও তিন দলের কারোর কাছে নেই। লোকসভাতে দুই গান্ধী, রাজ্যসভাতে একজন। ওদিকে বিজেপির প্রচারের প্রথম অস্ত্র হলো কংগ্রেস বংশানুক্রমিক শাসনে চলছে। তো মানুষ কি দেখছে? মানুষ তো দেখছে সংসদে তিন গান্ধী, রাজ্যসভাতে কানহাইয়া কুমারকে পাঠালে রাজ্যসভায় একজন বলিয়ে কইয়ে মানুষ যেত। সোনিয়া গান্ধী অসুস্থ, কিন্তু তিনিই যাবেন। কাজেই প্রধানমন্ত্রীর কথা বিশ্বাসযোগ্যতা পাচ্ছে। কংগ্রেস তার নিজের জোরে একই তেলেঙ্গানা আর কর্ণাটক ছাড়া আছে কোথায়? হরিয়ানাতে দলের ভেতরে লড়াই সামাল দিতে পারল না। নির্বাচনের ফলাফল তো সেই কথাই বলছে। শৈলজা কুমারী আর ভূপেন্দর সিং হুডা লড়েই যাচ্ছেন, এখনো লড়ে যাচ্ছেন, দলের কেউ নেই, অন্তত কেউ ছিল না দেখার। এই বিবাদ আগেই মেটানোর সুযোগ ছিল। তারপর ধরুন হরিয়ানাতে কংগ্রেস সাফ জানিয়ে দিল আপকে তারা আসন ছাড়বে না। অন্তত তিনটে আসন তো সরাসরি চলে গেল, হিসেব তো তাই বলছে। আর তাছাড়া কেজরিওয়াল ইন্ডিয়া জোটের হয়ে প্রচারে নামতে পারতেন যে কোনো সময়, তিনি কংগ্রেস কেন অনেকের চেয়ে বেটার ক্যাম্পেইনার, কোথায় কি?
সমাজবাদী পার্টির যাদব ভোট আছে হরিয়ানাতে 11টা এমন আসন আছে যেখানে যাদবদের সংখ্যা প্রচুর। রেবাড়ি, মহেন্দ্রগড়, গুরগাঁও, নেবার এই অঞ্চলে অখিলেশ প্রচারে থাকলে এসপি খান তিন চার নিজে আসন পেত, কংগ্রেসের কাছেও কিছু ভোট যেত, ফারাক হতো। কিন্তু কংগ্রেস তো কংগ্রেস, পাত্তাই দিল না। ধরুন মহারাষ্ট্র, মুখ্যমন্ত্রী কে হবেন, উদ্ধব ঠাকরের নাম বলাই যেত, বলাই যেত যে হ্যাঁ উনি ছিলেন আগে, উনি হবেন, বলা হলো না। ফলাফল আসার পরে বলা হবে। মানে কংগ্রেস ভাবছে এতগুলো সিট পেয়েছি লোকসভায়, কাজেই আমরা পাবো, এবারে আমাদের আর একটা মুখ্যমন্ত্রী। তার মানে খুব পরিষ্কার, কংগ্রেস ভাবছে আমাদের বেশি আসন আসবে, আমরা তখন দাবি পেশ করব। উদ্ধবও তাই ভাবছেন, শরদ পাওয়ারও তাই। ওনাদের মাথায় তখন লোকসভার রেজাল্ট, জিতেই তো গেছি, জিতে তো যাবই, বিজেপি অনায়াসে জিতে গেল, তারা নিজেদের সংগঠন সামলেছে, আবার তাদের পুরনো পারফরম্যান্সে ফিরে এসেছে। ঝাড়খণ্ডে জয় এসেছে, কিন্তু এই জয় সম্পূর্ণ হেমন্ত সোরেনের জয়। তার মহিলা ভোটারদের জন্য স্কিম, মাইয়া সম্মান, আদিবাসীদের 400 টাকার বিদ্যুৎ বিল মুকুব, এসব বিরাট কাজ করেছে। কাজ করেছে তার জেলে যাওয়া এবং জেল থেকে বের হয়ে আসা। কাজ করেছে কল্পনা সোরেনের লড়াকু ইমেজ, মেগা স্টার ক্যাম্পেনার হয়ে উঠেছিলেন তিনি। কংগ্রেসের প্রার্থীরা লাইন দিয়ে বসেছিলেন কল্পনা সোরেনকে নিয়ে একটা জনসভা করানোর জন্য। কংগ্রেস নেতাদের ডাকও পড়েনি। অধীর চৌধুরীর ওই জোকার মার্কা হিন্দি ভাষণে ভোট আসেনি, ভোট পেয়েছে জেএমএম, সঙ্গে জোট ছিল বলে আসন পেয়েছে কংগ্রেস। সেই তুলনায় জেডিইউর পারফরমেন্স অনেক, আরজেডির পারফরমেন্স অনেক ভালো। ঝাড়খণ্ডে জেএমএম বিজেপির উগ্র হিন্দুত্বের পাল্টা এক আইডেন্টিটি পলিটিক্সকে দাঁড় করিয়ে দিয়েছিল। তোমাদের হিন্দুত্বের বিরুদ্ধে আমাদের আদিবাসী অস্তিত্ব, আমাদের আদিবাসী পরিচয়। হ্যাঁ, নিজেদের জয় সেখান থেকে এনেছে তারা। মহারাষ্ট্রে যা মহাবিকাশ আগাড়ি পারল না। আসলে কংগ্রেস তার জলসাঘরের জমিদারের চেহারা থেকে, সেই খোলস থেকে বার হতে পারছে না। কংগ্রেস তার চরিত্র বদল করার চেষ্টা করছে, কিন্তু মাটিতে সেই চরিত্র বদলের জমি সে হারিয়েছে বহু আগে, বহু যুগ আগে। কংগ্রেসের একটা বাম চেহারা ছিল নেহেরুর সময়, সেই চেহারা আরো স্পষ্ট হতে শুরু করে ইন্দিরার সময়। ব্যাংক ন্যাশনালাইজেশন, কয়লা খনি জাতীয়করণ, প্রিভি পার্স বাতিল, এসব ছিল সেই বাম চিন্তার প্রয়োগ। সঙ্গে রাশিয়ার সমর্থন, সিপিআই তো জুড়েই গিয়েছিল ইন্দিরা কংগ্রেসের সঙ্গে। তারপর কংগ্রেসের এমার্জেন্সি, বাম ডানের ঐক্যবদ্ধ প্রতিরোধের পরে বিশাল হার। কিন্তু এবারে যখন আবার ফিরে দাঁড়ালেন ওই হার থেকেও 80 সালে ঘুরে দাঁড়ালেন ইন্দিরা গান্ধী, তখন ওই বাম চিন্তাভাবনা বাদ পড়তে শুরু করেছিল। রাজীব গান্ধী এসে সেই কাজ আরো বড় করে শুরু করলেন। মুক্ত অর্থনীতি আর বাজারের কাজের প্রথম ধাপ ছিল কমিউনিকেশন বিপ্লব, মোবাইল।
এরপরে এক ধাক্কায় কংগ্রেসের যাবতীয় বামপন্থার কাঁথায় আগুন দিয়ে নরসিমা রাওয়ের খোলা বাজার গ্রাস করল কংগ্রেসের বাম ঘেঁষা যাবতীয় উপাদান। এবং কি আশ্চর্য, প্রায় এই সময় থেকে বিজেপির উত্থান আর তাকে আটকাতে সদ্য বাম মতাদর্শ আর তার প্রয়োগের বাইরে বেরিয়ে আসা এক ওয়ার্ল্ড ব্যাংক ইত্যাদির অ্যাডভাইজার মনমোহন সিং সরকারের সমর্থনে দাঁড়ালেন বামেরা। মানে যখন কংগ্রেস বাম চিন্তা ভাবনার তার প্রয়োগে নেমেছিল, তখন ওনারা কংগ্রেস বিরোধী, প্রবল বিরোধী। কংগ্রেস তখন একচেটিয়া পুঁজিপতিদের প্রতিনিধি, জমিদারদের প্রতিনিধি, অতএব তার বিরুদ্ধেই মূল লড়াই। যখন তারা বাজার অর্থনীতিকে খুলে দিল মুক্তকচ্ছ হয়ে, নরসিমা রাও থেকে মনমোহন সিং, তখন তারা সমর্থন করছেন কংগ্রেসকে। কংগ্রেস যখন খোলা বাজার আর উদার অর্থনীতি নিয়ে বিশ্বায়ন নিয়ে মাঠে, তখন সমর্থনে বামেরা। ততদিনে কংগ্রেসের ক্ষয় শুরু হয়ে গেছে, তার কাছ থেকে সরে গেছে তপশিলি জাতির সমর্থন, সরে গেছে দলিত মানুষজন, আদিবাসী মানুষজন সরে গেছে। আদিবাসীদের জল জঙ্গল তারাই আগে কাটতে শুরু করেছিল ওই চিদম্বরমের সময়। ভোট শেয়ার কমেছে, দল ভেঙে বেরিয়ে যাচ্ছেন অনেকে, আঞ্চলিক দল কংগ্রেসের ভোট তৈরি হচ্ছে, ভোট কেড়ে নিচ্ছে। বাংলাতে তো কংগ্রেস মুছে যাবার কারণই সেটা। এবং বিজেপিকে আটকানোর জন্য সমাজবাদী দল বা কমিউনিস্টরা বা আঞ্চলিক দল পাশে এসে দাঁড়ালেও কংগ্রেসের মনে হয়েছে এটা তারা বাধ্যবাধকতা থেকে করছে, টেকেন ফর গ্রান্টেড, ওদের আর কি করার আছে, আমাদের তো সমর্থন করতেই হবে। কাজেই সেটাও আর এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জাতীয় স্তরে কমিউনিস্টদের শর্তহীন সমর্থন আছে, কিন্তু সেই কমিউনিস্টরাই তাদের শেষ দুর্গ সামলাচ্ছেন কোথায়? ওই কংগ্রেসের বিরুদ্ধে লড়ে। দেখ ফ্যালাসি, সব মিলিয়ে সেখানেও জট। এবং তেমন এক সময় কংগ্রেস এক কঠোর বাম অবস্থান নিয়ে চলার চেষ্টা করছে। সংবিধান বিপন্ন, আরএসএস সাভারকার বিরোধী অবস্থান, ক্রনি ক্যাপিটাল বিরোধী কঠোরতম অবস্থান। কিন্তু বাস্তব অবস্থাটা দেখুন, সংবিধানের প্রশ্ন আছে, বিরোধীরাও একমত, কিন্তু বিধানসভা নির্বাচনে তা থাকতে পারে এক ইস্যু, প্রধান ইস্যু নয়। একটা পাশে বলা যেতেই পারে, কিন্তু সেটাই প্রধান ইস্যু কি করে হবে? সাভারকার বিরোধী, হিন্দুত্ব বিরোধী অবস্থান, মহারাষ্ট্রে শিবসেনা, উদ্ধব ঠাকরে গ্রুপ এই অবস্থানের সঙ্গে একেবারেই একমত নয়, মানানসইও নয়। বারবার তারা সেটা জানিয়ে দিয়েছে। ইনফ্যাক্ট দ্রাবিড় সংস্কৃতির আবহে তামিলনাড়ু, স্টালিন বা ডিএমকে ছাড়া ইন্ডিয়া জোটের আর অন্য কোনো শরিক এই ইস্যুতে তেমন সায় নেই। বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায় নন, এমনকি কংগ্রেসের মধ্যে এক বিরাট অংশ এই প্রচারে গলা মেলাননি। কর্ণাটকে এই প্রচার কোথায়? এরপর পড়ে থাকলো তীব্র আদানি বিরোধী বা কর্পোরেট ক্যাপিটাল বিরোধী কংগ্রেসের অবস্থান, যা শরদ পাওয়ার থেকে স্টালিন, মমতা কেউ সেভাবে তুলে ধরার বিরোধী। বাংলার শিল্প সামিটে আম্বানি প্রতিবার নিমন্ত্রিত, আদানিরা এখানে ইনভেস্ট করছে, তাদের ইনভেস্টমেন্ট আছে, তামিলনাড়ুতেও আছে। এমনকি আদানির এই ঘাপলা নিয়ে বহু দল সরব হলেও তা যখন সাধারণ নির্বাচনে ইস্যু, তখন সেরকম সরব হন না বেশিরভাগ ইন্ডিয়া জোটের নেতারা। তাকিয়ে দেখুন ডি শিবকুমার বা রেবন্ত রেড্ডির দিকে, কোথা থেকে টাকা আসছে কংগ্রেসের?
কোন জায়গা থেকে? আদানিকে বাদ দিলে বাকিরা কি সব গঙ্গা জলে ধোয়া পবিত্র? তাও তো নয়। সব থেকে বড় হলো দেশের মানুষের কাছে অনেক বড় সমস্যা মূল্যবৃদ্ধির সমস্যা, বেকারত্বের সমস্যা, আদিবাসীদের জল জঙ্গল জমির সমস্যা, দলিত গরিব মানুষদের জীবনের মান উন্নয়নের সমস্যা। সেসব হয়ে উঠতে পারে এই সমস্ত বিধানসভায় বড় বড় ইস্যু, সোয়াবিনের সাপোর্ট প্রাইস, কৃষক আত্মহত্যা, মারাঠা স্বাভিমান, তুলো চাষিদের রোজগার কমে যাওয়া, তাদের আত্মহত্যা, শিল্পকেন্দ্র গুজরাটে সরে যাওয়া, তার বদলে হাতে সংবিধান নিয়ে এক পবিত্র লড়াইয়ে নামলেন রাহুল গান্ধী। মানুষ তার রোজগার জীবনের সঙ্গে যোগসূত্র খুঁজে পেল না। আর ওই যে বললাম, ঘন্টাখানেক মর্নিং ওয়াকের পরে চারটি জিলিপি সিঙ্গাড়া খেলে যা হবার তাই হচ্ছে। কংগ্রেসের মেদ ঝরছে না। একটা ছোট্ট দৌড়ের পরে জলসাঘরের জমিদার রাবড়ি খেয়ে ঘুমোতে যাচ্ছেন। নির্বাচনে জেতা ছেড়ে দিন, আপাতত দেহে মনে স্ফূর্তি আনার জন্য কংগ্রেসের উচিত সকালে উঠে রোজ 2-3 গ্লাস বোর্নভিটা খাওয়া, তারপর দেখো আমি বাড়ছি মামি বলে নিজেদের সাইজ মাপা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, সেই সেপ্টেম্বর 23-এ ইন্ডিয়া জোটের একটা 16 জনের কমিটি তৈরি হয়েছিল, মনে আছে? অনেকের ভুলে যাওয়ার কথা, মনে থাকার কথাও নয়। তো 23শে সেপ্টেম্বর একটা 16 জনের কমিটি তৈরি হয়েছিল, ব্যাস জয়েন্ট কোঅর্ডিনেশন কমিটি তৈরি হবে বলে বলা হয়েছিল, তারপরে কিছুই হয়নি। নির্বাচনে এনডিএর তরফে চন্দ্রবাবু নাইডু প্রচারে গেলেন মহারাষ্ট্র। বিজেপি ধরে ধরে শিবসেনা, এমনকি এনসিপি, শিবসেনা সিন্দে, এনসিপি অজিত গোষ্ঠীর প্রার্থীর পক্ষে প্রচার চালালো, পোস্টার দিল। অন্যদিকে ইন্ডিয়া জোট কেউ ছিল নাকি? স্টালিন গেছিলেন, মমতা গেছিলেন। হরিয়ানার ভিবানি, সেখানে সিপিএম কে আসন দেওয়া হলো কেন? আপকে দেওয়া হলো না, সমাজবাদী দলকে দেওয়া হলো না, তাদের সঙ্গে জোট দেওয়া হলো না, কিন্তু সেখানে সিপিএমকে দিল। হেরেছে, সে আলাদা ব্যাপার। একটা জোট তৈরি হলো যার সভাপতি নেই, যার কনভেনার নেই, জোটের কোনো বৈঠক নেই, সম্মিলিত কোনো প্রোগ্রাম নেই, তাহলে জোটটা কিসের? ইন্ডিয়া ইন্ডিয়া মাঝে মধ্যে। কারণ কংগ্রেস মনে করে তারাই নেতৃত্ব দেবে। আর ঠিক তাই কখন আর কোথায় তারা ইন্ডিয়া জোটের কথা বলছে? সংসদে। কেন বলছে সংসদে? সেখানে তারা সংখ্যায় বেশি, সেই জন্য। ভাবটা সেখানেও গুরু ঠাকুরের। মানে সংসদ ছাড়া ইন্ডিয়া কিছু করবে না। এতগুলো নির্বাচন হয়ে যাচ্ছে, সেখানে ইন্ডিয়া কিছু করবে না। সারা ভারতবর্ষ জুড়ে কোনো আন্দোলন ইন্ডিয়া রাস্তায় থাকবে না, যে যার মতন আলাদা আলাদা করবে। খালি সংসদ, তাহলে সংসদের ফ্লোর অ্যাডজাস্ট যেরকম ভাবে হয়, ফ্লোর ম্যানেজমেন্ট যেভাবে হয়, সেরকম একটা ব্যাপার হলেই হয়। তার জন্য ইন্ডিয়া জোটের কি দরকার? সেই 77-এর পরে এই জোট রাজনীতির যে শুরুয়াতটা, সেটা দেখুন, 1989 হয়েছিল। 77-এ জয়প্রকাশ ছিলেন মাথার উপরে, ওটা নিয়ে কোনো কথাই ছিল না। 1989-এ কংগ্রেসকে তাড়ানোর জন্য জোট হয়েছিল, ন্যাশনাল ফ্রন্ট, হয়েছিল। পেছনে থাকলো বিজেপি, বিজেপি তো ছিল, পেছনে ছিল, সামনে আসেনি কিন্তু, মানে নেতৃত্ব দিতে আসেনি। সামনে কে ছিলেন? ভিপি সিং, তাকেই মুখ বানানো হলো, তিনি প্রধানমন্ত্রীর মুখ হলেন। তাতে বিজেপির কারুর কোনো আপত্তি ছিল না। জনসংঘের ঘাগু লোকজনেরা, আরএসপির লোকজনেরা, বিজেপির নেতারা জানতেন কংগ্রেস চলে যাক, তারপরে আমরা মাঠে নামব। সেই ন্যাশনাল ফ্রন্টের চেয়ারম্যান কে ছিলেন? বিজেপির কেউ? তারা তো সংখ্যায় বেশি ছিল, ছিলেন না। ছিলেন এন টি রামারাও, অবিভক্ত অন্ধ্রপ্রদেশের 42টা আসন, 42টা লোকসভার আসন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ারম্যান ছিলেন। হ্যাঁ, অত বড় বড় নেতারা থাকার পরেও আদবানি নন, অটল নন, রামারাও চেয়ারম্যান, এন টি রামারাও। 1996 United front, এবারে বিজেপির বিরুদ্ধে বাকি দলের লড়াই। দেবেগৌড়া গুজরালের প্রধানমন্ত্রিত্বের সময় কে ছিলেন ইউনাইটেড ফ্রন্টের চেয়ারম্যান? চন্দ্রবাবু নাইডু, সেই অন্ধ্রপ্রদেশের। তার মানে কি, এই জন্যই তারা সফল হয়েছিল, তারা হাঁটাতে পেরেছিল বিজেপিকে ক্ষমতা থেকে, অটল বিহারীকে হারাতে পেরেছিল। 1998 বিজেপি এনডিএ তৈরি করেছে, সবাই জানে সরকার হলে তো ওই কংগ্রেসকে হারিয়ে, ওই আমি ভুল বললাম, কংগ্রেসকে হারিয়ে সেদিনকে ক্ষমতায় এসেছিল। 1998 বিজেপি এনডিএ তৈরি করেছে, সবাই জানে সরকার হলে তো প্রধানমন্ত্রী অটল বিহারী হবে, কিন্তু এনডিএর কনভেনারটাকে সমতা দলের জর্জ ফার্নান্ডেজ, পরে দলের নাম ভেঙে গিয়ে জেডিইউ হলো, তিনি অসুস্থ হয়ে পড়লেন, কে নিলেন দায়িত্ব? বিজেপির কেউ না, এলেন শরদ যাদব। এরপরে মোদি এলেন ক্ষমতায়, তখনও ওই এনডিএর কনভেনার কে? চন্দ্রবাবু নাইডু, যতদিন না তিনি নিজেই ছেড়ে দিচ্ছেন। তো এভাবেই তো জোট চলে, কংগ্রেসের মাথায় এসব নেই, তারাই সব হবেন। ওই রাহুল বাবা আর প্রিয়াঙ্কা দিদিমণি মিলেই বিজেপিকে সরিয়ে কংগ্রেসি রাজ আনবেন। জেনেটিক প্রবলেম, তার মধ্যে আবার বিভিন্ন রকমের ফল্ট লাইন আছে। হরিয়ানা, মহারাষ্ট্র, রাজস্থানে যে দল কংগ্রেসের সঙ্গী, সেই দল কেরালাতে মুখোমুখি লড়ছে। এধারে বাংলাতে সিপিএম আগে রাম পরে বাম করতে গিয়ে সর্বাঙ্গে ঝান্ডুবাম মলম মেখেও মন আর শরীরের ব্যথা সারিয়ে উঠতে পারছে না। আমি নিশ্চিত যে দিল্লিতে ইন্ডিয়া জোট হবে না, আপ আর কংগ্রেস আলাদা লড়বে। কদিন আগে কংগ্রেস এমএলএ মতিন আহমেদ যোগ দিয়েছে আপে, আর কংগ্রেস পদযাত্রা করেছে দুর্নীতিগ্রস্ত আপকে সরানোর জন্য। কিসের ইন্ডিয়া জোট? কোথাকার ইন্ডিয়া জোট? কংগ্রেসের পক্ষে একা বিজেপিকে সারানো অসম্ভব। কর্ণাটক আর তেলেঙ্গানা বাদ দিলে প্রায় প্রতিটা নির্বাচনে তাদের বিজেপির বিরুদ্ধে স্ট্রাইক রেট 10-এর কম। তাহলে এক বড় জোট দরকার, আর তা করতে গেলে চারটে কাজে জোর দিতে হবে। এক, বিজেপির হিন্দুত্বের বদলে এক দলিত আদিবাসী আইডেন্টিটি পলিটিক্স আর এক সর্বধর্ম সমন্বয়ের রাজনীতিকে তুলে ধরা। মন্দিরে মন্দিরে ঘুরলে হবে না, মন্দিরে ঘুরে মাথায় ছাই মাখা, ওটা নরেন্দ্র মোদীর পেটেন্ট নেওয়া আছে। উনি যত ছাই সারা জীবনে মেখেছেন তত ছাই মাখা সম্ভব নয়।
এটা নরেন্দ্র মোদী বা আরএসএস পলিটিক্স, তার কাছাকাছি গিয়ে কোনো লাভ নেই। দুই, বিজেপির এক সর্বগ্রাসী জঙ্গি জাতীয়তাবাদের বিরুদ্ধে বিশ্বশান্তি নির্জোট আন্দোলনের কথা তুলবে। হ্যাঁ। তিন, সারা দেশে কর্পোরেট ক্যাপিটালের ফড়েগিরির বিরুদ্ধে, ব্যাংক থেকে জল জঙ্গল জমি লুঠের বিরুদ্ধে কথা তুলবে। চার, সারা দেশে বেকারত্ব আর মূল্যবৃদ্ধির বিরুদ্ধে এক ব্যাপক ক্যাম্পেইন গড়ে তুলবে। আর সেসব করতে গেলে এক অ্যাক্টিভ ইন্ডিয়া জোট চাই। সংখ্যালঘু ভোট, সংখ্যালঘু ভোট, সংখ্যালঘু ভোট, সংখ্যালঘু ভোট আজকে বিজেপির বিরুদ্ধে আছে। তা যে শক্তি বিজেপির বিরুদ্ধে দাঁড়াতে পারবে তাদের কাছে সেই সংখ্যালঘু ভোট যাবে। কাজেই ইন্ডিয়ার জোট যদি শক্তিশালী হয়, তারা যদি বাকি এই চারটে কাজ করতে পারে, সংখ্যালঘু ভোট তাদের সঙ্গে থাকবে। একটা মুখ চাই, সবচেয়ে বড় কথা, একটা মুখ, যে মুখ ওই মোদিজির বিরুদ্ধে মানানসই, সমানে সমানে লড়ে যেতে পারবে। শরদ পাওয়ার কথা বলতে পারছেন না, লালু যাদব অসুস্থ, এরপরে মমতা ছাড়া কেউ নেই। আমি চাই না চাই, আপনি চান না চান, হাজার কথা বলুন, চটি ফটর ফটর ইত্যাদি ইত্যাদি যা খুশি বলতে পারেন, ইন্ডিয়া জোটকে বিজেপির বিরুদ্ধে দাঁড়াতে হলে মমতা ছাড়া অন্য কোনো মুখের কথা ভাবাও যাবে না। বলুন না আর একটা নাম, কে হবেন? কে হবেন? প্রকাশ কারাত? সারা ভারতবর্ষে কোথায় গিয়ে কি কথা বলবেন, কার কথা বলবেন, কে হবেন? উদ্ধব ঠাকরে? মহারাষ্ট্রে যার এই অবস্থা, কে হবেন? লালু প্রসাদ যাদব অসুস্থ, মুলায়ম নেই, অখিলেশ যাদব তার বয়স কম, তেজস্বী যাদব তার বয়স কম, দক্ষিণ থেকে স্টালিন উঠে এসে উত্তরে কোনো এফেক্টিভ রোল নিতে পারবে না, কে থাকবেন তাহলে? কাজেই একটা মুখ, আর কোনো মুখ নেই, এটাই একমাত্র স্লোগান হয়। তাহলে যদি বিজেপি হাটাও, এটাই যদি একমাত্র স্লোগান হয়, তাহলে ইন্ডিয়া জোট চাই, আর জোটের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। আমি চাই না চাই, আমার পছন্দ অপছন্দ, আপনার পছন্দ না অপছন্দ, কোনো বিকল্প নাম বিরোধীদের কাছে নেই। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, আর যা ভাবলেন সেটা আমাকে লিখেও জানাতে পারেন। আপনাদের সুচিন্তিত মতামত আমরা এবার দেওয়া শুরু করব। অর্থাৎ আপনারা যে মতামত দেবেন সেই মতামত যদি দেবার যোগ্য হয় তাহলে আমরা বলে দেবো যে ইনি এই মতামতটা দিচ্ছেন। তো এই আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। শেষ করছি মতামত অনুষ্ঠান। নমস্কার।